আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটি হলো একটি টু পিসের ভিডিও। এই ড্রেসটি হলো নেভি ব্লু কালারের মসলিনের একটি ড্রেস। এই পুরো ড্রেসটি করা হয়েছে সাদা কালারের সুন্দরী সুতা দিয়ে। এটা হলো জামার ফ্রন্ট পার্ট, মাঝে গর্জিয়াস করে কাজ দেওয়া আছে এবং নিচের প্যানেলেও কাজ দেওয়া আছে। পুরো জামায় ছড়ানো ছিটানো কাজ দেওয়া আছে। ড্রেসটি মোটামুটি গর্জিয়াস করেই করা হয়েছে। এটি হলো জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টের নিচের প্যানেলে গর্জিয়াস করে কাজ দেওয়া আছে এবং পুরো জামাতে ছড়ানো ছিটানো কাজ দেওয়া হয়েছে। ড্রেসটিতে ডলার ওয়ার্ক করা হয়েছে। এটা হলো হাতা, পুরো হাতায় কাজ করা হয়েছে। তো এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। তো এতক্ষণে যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং নতুন যারা আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এটি হলো জামার ওড়না। ওড়নার চারিদিকে প্যানেলে কাজ করা আছে এবং মাঝে গর্জিয়াস করে কাজ করা আছে। ওড়নাটিও অনেক গর্জিয়াস করাই করা হয়েছে। পুরো ড্রেসটি গর্জিয়াস করে করা হয়েছে। তো এই ড্রেসটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া আমার ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। তো মসলিনের ড্রেসগুলি অনেকই সুন্দর হয় এবং এগুলি লেস দিয়ে বানালে আরও অনেক ভালো লাগে।